বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যে আমরা খেয়াল করি তো আসমায়ে
আলহামদুলিল্লাহ
তো আলহামদুলিল্লাহ
আমাদের পড়ার ধারাবাহিকতায়
আমাদের পড়ার ধারাবাহিকতায় ইসমে মুতামাক্কিন যে ষোলো প্রকারের আমরা ছয়টা প্রকার শেষ করেছিলাম।
মোতামাক্কিন যে ষোলো প্রকারের আসমায়ে সিত্তা মুকাব্বারা
আসমায়ে সিত্তা মুকাব্বারা পর্যন্ত আমাদের আলোচনা শেষ হয়েছিল ধারাবাহিকভাবে।
এখন আজকে আমাদের শুরু হতে
এখন আজকে আমাদের শুরু হতে যাচ্ছে সপ্তম প্রকার মুসান্না।
না, মুসান্না মানে দ্বিবচন, দ্বিবচন বলতে
মুসান্না মানে দ্বিবচন। দ্বিবচন বলতে এক বচন দ্বিবচন, মানে দুই বুঝাইতে গেলে যেটার মাধ্যমে বোঝানো হবে, বা দ্বিবচন শব্দ যখন আসবে তখন সেগুলোর এরাবের ক্ষেত্রে অর্থাৎ জবর জের দেওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে দিয়ে পড়ব সে বিষয় নিয়ে আলোচনা শুরু হচ্ছে আর কি।
এক বচন দুই বুঝাইতে গেলে যেটার মাধ্যমে বা দ্বিবচন আসবে তখন সেগুলোর এরাব সে বিষয় নিয়ে আলোচনা। সপ্তম প্রকার রজুলা এক
সপ্তম প্রকার হলো মুসান্না, যেমন রজুলানে, রজুলুন এক বচন, এর দ্বিবচন হলো রজুলানে, যেটাকে অন্য ভাষায় বলা হয় তাসনিয়া, আর এই নাহুর পরিভাষায় যেটাকে বলা হয় মুসান্না।
রজুলান, যেটাকে অন্য এই রজুলা এই শব্দটা
তো রজুলানে দুইজন পুরুষ। তো এই শব্দটা যদি কখনো বাক্যের মধ্যে ব্যবহার হয়, কোনো সেন্টেন্সের মধ্যে ব্যবহার হয়, তখন সেখানে কি আমি রজুলানে পড়বো না রজুলানি লানা পড়বো নাকি রজুলানু পড়বো, এটা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়।
তখন সেখানে নাকি রজুলা, এটা নিয়ে অনেক। তো এটা
তো এটা নিয়ে আলোচনা হবে যে এটার এরবের হালতটা কি।
সব
তো সপ্তম প্রকার ছিল মুসান্না, এটার এরবও যেটা হয়।
এটার এর অষ্টম এটার এর
অষ্টম প্রকার, এটার এরবও সেই একই রকম হয়, এবং নবম প্রকার যেটা আছে এটার এরবও এই একই রকমই হয়।
এবং নবম তো দুইটা
তো দুইটা এই তিনটার এরব যেহেতু জবরজের পেশগুলো যেহেতু একরকমেরই হয়, এই জন্য প্রত্যেকটাকে আলাদা আলাদা করে আলোচনা করতে গেলে অনেক জায়গা বেশি লাগবে।
জবরজের এই জন্য এই জন্য
এই জন্য লেখক তিনটাকে একত্রে পাশাপাশি এনে তিনটার এরবের অবস্থা একসাথে বলে দিয়েছে, যেন জায়গায় সংকীর্ণতা কম, মানে জায়গা সংকীর্ণতার মধ্যে হয়ে যায় এবং জায়গা কম লাগে।
পাশাপাশি তিনটার জায়গা তো খেয়াল
তো খেয়াল করবে এবার সপ্তম প্রকার হলো মুসান্না রজুলানে, অষ্টম প্রকার হলো কিলা ওয়া কিলতা।
ইলা
কিলা এবং কিলতা যখন জমির দিকে মুজাফ হয়, কিলা এবং কিলতা এই দুইটা হলো দুটা শব্দ।
ইলা দুইটা দুইটা শব্দ। তো এই শব্দ
তো এই শব্দ দুটা যখন কোনো জমিরের দিকে ইজাফত হবে, যেমন জমিরগুলো আমরা কি পড়ছি, হু, হুমা, হুম, হিয়া, হা, হুমা, হুন্না, কা, কুমা, কুম, কি, কুমা, কুন্না, তারপরে আনা, তারপরে আনা বলি নাহনু, এই না লাস্টে না, ইয়া, এই সমস্ত জমির দিকে এই কিলা এবং কিলতা কি হবে, ইজাফত হবে, মানে মুজাফ হয়।
যেমন হুম হুম তারপরে তারপরে এই সমস্ত এই ইজাফত। আর নবম ইসনান ওয়া
আর নবম প্রকার হলো ইসনান ওয়া ইসনাতানি, এই শব্দ দুটি যখন এই শব্দ দুটি যখন বাক্যের মধ্যে ব্যবহার হয় তখন এর এরব কিভাবে হবে।
তখন
তো এই তিনটা প্রকার হলো, সপ্তম প্রকার হলো মুসান্না, অষ্টম প্রকার হলো কিলা ওয়া কিলতা, নবম প্রকার হলো ইসনাতানি ওয়া ইসনানি, এই দুটা।
এই তিনটা সপ্তম এই দুইটা
এই তিনটা প্রকারের এরবের অবস্থা নিয়ে এখন আলোচনা করা হচ্ছে। উপরোক্ত তিন প্রকার ইসম এর মাঝে কি এরব হবে প্রশ্ন করা হয়েছে। উত্তর দিয়েছে এই তিন প্রকার ইসিম এর হালত রফা অর্থাৎ পেশের অবস্থাতে যদি থাকে সে, তাহলে আলিফে আলিফ দ্বারা হবে, ঠিক আছে। আর হালতে নসব অর্থাৎ জবর অবস্থাতে থাকলে এবং হালতে জার অর্থাৎ জেরের অবস্থাতে থাকলে ইয়ায়ে মাকাবিল মাফতুহা অর্থাৎ ইয়া থাকবে, তার আগের অক্ষর জবর থাকবে। তাই কি শিখলাম এখান থেকে? এটাও কিন্তু এ রব্বিল হুরুফ নিয়ে আলোচনা, ঠিক আছে। আসমায়ে সিত্তা মুকাব্বারাটাও কিন্তু এ রব্বিল হুরুফ সম্পর্কে আলোচনা ছিল। আর আমাদের অষ্টম, নবম এবং সপ্তম প্রকার যেটা আলোচনা আমাদের, এগুলোও কিন্তু এ রব্বিল হুরুফ নিয়ে আলোচনা। এরব কিন্তু দুই প্রকার ছিল, এক হলো এ রব্বিল হারাকাত আর একটা ছিল এ রব্বিল হুরুফ। আমাদের এখানে যেটা আলোচনা এখন চলবে সেটা হলো এ রব্বিল হারাক এ রব্বিল হুরুফ নিয়ে আলোচনা। তো এ রব্বিল হুরুফের আলোচনা কিন্তু কিছু মানে আসমায়ে সিত্তা মুকাব্বারার মধ্যে একটা গিয়েছিল, আসমায়ে সিত্তা মুকাব্বারার এরবগুলো ছিল এ রব্বিল হুরুফ। আর এখন যে প্রকার তিনটা পড়লাম এগুলোর এরব হলো এ রব্বিল হুরুফ। কিভাবে বুঝলেন? দেখেন হালাত রফিতে বলছে আলিফ, তা আলিফের মাধ্যমে হালাত রফি বুঝাবে, অথচ হালাত রফিতে স্বাভাবিক নিয়ম হলো পেশ হওয়ার কথা, পেশের মাধ্যমে বুঝায়, কিন্তু এখানে দেখেন আলিফের মাধ্যমে আপনার বুঝে নিতে হবে যেটা পেশের অবস্থাতে আছে। আর হালতে নসব এবং হালতে জার অর্থাৎ জবর অবস্থাতে এবং জেরের অবস্থাতে কিন্তু ইয়াই মাকাবিল মাফতুহ অর্থাৎ ইয়ার মাধ্যমে হবে, তার আগের অক্ষর জবর থাকবে। সহজে উদাহরণ হিসাবে আমরা খেয়াল করি তাহলে আরো ভালো করে বুঝে আসবে। হালত রফিতে আছে যেমন জাআনি রাজুলানে, জা আমার কাছে, জা এসেছে, নি আমার কাছে, আমার কাছে এসেছে, যে এসেছে সে ফাইল, আর কার কাছে এসেছে? আমার কাছে, আমি হলাম মাফউল। তো জা ফেল নি ইয়াটা, ইয়াটা হলো মাফউল বিহি মুকদ্দাম।
আমার একটা প্রশ্ন আছে এখানে ওস্তাদ, এখানে হালাতের রফিতে আলিফে মা কাবিল মাফতু, এটা এটা কি বলা যায়?
জি, আলিফে মাকাবিল মাফতুহ না বললেও চলে,
শুধু আলিফ বললে?
হ্যাঁ শুধু আলিফ বললেও চলে, যে শুধু কি থাকবে, একটা আলিফ থাকবে। তো দেখেন জাআনি রাজুলানি, এখানে বলছে হালাত রফিতে আলিফ দ্বারা হবে। তো জাআনি রাজুলানি, এই যে লা আলিফ, আলিফের মাধ্যমে হয়েছে, এই আলিফটাই বোঝায় যে এখানে এটা হালত রফিতে আছে। কারণ হালত রফিটা কোন হিসাবে আমি বুঝবো, সিস্টেমটা কি, তারকিবের দিকে লক্ষ্য করি। জা আফেল, নি হলো মাফুল বিহি মুকদ্দাম, আর রজুলানি হলো ফাইল। এখন বাংলা দিকে লক্ষ্য করি কিভাবে ফাইল হয়, যে আসার কাজটা যে ব্যক্তি করেছে, কে এসেছে? রজুলানি, দুজন পুরুষ। তাই দুজন পুরুষ এসেছে, আসার কাজটা তাদের দুজনের মাধ্যমেই হয়েছে, তো তারা দুজন ফাইল, ঠিক আছে। কার কাছে এসেছে? আমার কাছে, তো আমি হলাম মাফউল। তো হালত রফিতে এই যে আলিফের মাধ্যমে হয়েছে রজুলানে, এই যে আলিফ হয়েছে, আলিফের মাধ্যমে এখানে হালত রফি বোঝানো হয়েছে।
আর এটা ছিল সপ্তম প্রকারের উদাহরণ। এরপর অষ্টম প্রকারের উদাহরণ ছিল কিলা ওয়া কিলতা। এখানে দেখেন কিলা বলছিল জমির দিকে ইজাফত হতে হবে, তো ওয়াকিলা এতটুকু হলো মেইন, কিন্তু এরপরে হুমার সাথে ইজাফত হয়েছে, এই হুমাটা হলো জমির। তাহলে ওয়াকিলা হুমা জাআনি কিলাহুমা, এমন হবে যে জাআনি আমার কাছে এসেছে, কিলাহুমা তারা দুজনে বা তারা উভয়, কিলাহুমা বলতে তারা দুজন বা তারা উভয়কে বোঝায়, ঠিক আছে। কিলাহুমা জাআনি রাজুলানি কিলাহুমা, আমার কাছে তারা দুজন পুরুষ এসেছে। এই গেল অষ্টম প্রকার। নবম প্রকার ছিল ইসনানে ওয়া ইসনাতানে। এটার উদাহরণ হলো এই যে দেখেন জাআনি ইসনাতানে, ইসনানে, জাআনি ইসনানে। তাহলে এখানে জাআনি ইসনানে, এই যে ইসনান শব্দটা হালত রফিতে আছে। হালত রফি সবগুলো দেখেন আলিফের মাধ্যমে হবে। দেখেন এখানে আলিফের মাধ্যমেই দেওয়া আছে সবগুলোতে আলিফ। এই যে কিলা লামের পরে আলিফটা আছে, তারপরে ইসনা প্রথম না আলিফ নুন আলিফ না, এটাও কি হালতের রফিতে আছে। তারকিবের দিকে লক্ষ্য করলে দেখবেন বুঝতে পারবেন যা ফেল নি হলো মাফউল বি মুকদ্দাম, আর এই যে কিলা হুমা বা ইসনানে এটা হলো কি ফাইল। ফাইল কি হয়? হালতে রফিতে হয়। তো এখানে তো কোনো রফা দেখা যাচ্ছে না, পেশ হচ্ছে না, তাহলে কিভাবে হলো? বলছে এখানে এরাবিল হুরুফ হয়েছে আলিফের মাধ্যমে, এইখানে কি বোঝা যাচ্ছে যে পেশ বোঝা যাচ্ছে। এরপরে দুই নম্বরটা হলো হালতে নসব। হালতে নসবের মধ্যে কি হবে? হালতে নসবে ছিল বলছে হালতে নসব এবং জেরে ছিল ইয়া মাকাবেল, ইয়া মাকাবেল মাফতুহা, ইয়া মাকাবেল মাফতুহা হবে। ইয়া থাকবে তার আগের অক্ষরে কি থাকবে? জবর থাকবে।
সহজে লক্ষ্যকারী
যে লক্ষ্য
লক্ষ্য করে দেখেন রাআইতু রাজুলাইনি,
লক্ষ্য করে দেখেন রাআইতু রাজুলাইনে,
রাআইতু আমি দেখেছি, রজুলাই
রাআইতু আমি দেখেছি, রাজুলাইনে দুজন পুরুষকে।
এখানে
এখানে হালতে নসব কিভাবে আছে?
রাআইতু ফেল,
রাআইতু ফেল, তু জমির ফাইল, তাহলে ফেল আর ফাইল গেল, বাকি কি প্রয়োজন?
ফাইলগুলো বাকি আমি দেখেছি কাদেরকে দেখেছি,
মাফউল। আমি দেখেছি কাদেরকে দেখেছি? তাদের দুজনকে দেখেছি।
তাহলে আমার তাদের
তাহলে আমার দেখাটা তাদের দুজনের উপরে গিয়ে মানে শেষ হয়েছে, বর্তাইছে যেটাকে বলে।
তাহলে যার উপরে গিয়ে
তাহলে যার উপরে গিয়ে ফেলটা বা কর্মটা গিয়ে যার উপরে হয় বা যার সাথে সম্পৃক্ত হয় সেটাকে বলা হয় মাফউল।
যার উপরে তো এখানে
তো এখানে রজুলাইন হলো মাফউল, কারণ আমি দেখেছি দুজন লোককে, তো আমার দেখাটা দুজন লোকের সাথে গিয়ে হয়েছে, এই জন্য রাআইতু রজুলাইনে, রাআইতু আমি দেখেছি রজুলাইনে দুজন লোককে, ওয়াকিলাহিমা ওয়াকিলাইহিমা এবং তাদের দুজনকে দেখেছি, বা ইসনাতাইন অথবা তাদের দুজনকে দেখেছি।
আমার দেখা এই জন্য রাআইতু ওয়াকিলা
এই একই কথা, কিন্তু এখন এখানে ইরাবের হালতটা বোঝার উদ্দেশ্য।
একই কথা, কিন্তু এখন হালতে নসব
হালতে নসিব নসব সেটা তো প্রমাণ করলাম যে মাফউল হওয়ার কারণে নসব হয়েছে।
কি দিয়ে দিবে
নসবটা কি দিয়ে দিবে? কথা ছিল কি বলছে হালতে নসব হবে ইয়াই মাকাবিল মাফতুহা, অর্থাৎ ইয়া থাকবে তার আগের অক্ষরে জবর হবে।
হবে
রজুলাইনে, রজুলাইনে,
রজু রজুলানি
এখানে রজুলানে ছিল মূলত,
রজুলানি।
থেকে রজুল
রজুলানে থেকে রজুলাইনে হয়ে গেল।
ইয়া হয়েছে ইয়ার আগের অক্ষরে,
এই যে ইয়া হয়েছে, ইয়ার আগের অক্ষরে জবর, এটাকে বলে
এটাকে বলে আলিফ ইয়া মাকাবেল
আলিফ ইয়া মাকাবেল মাফতুহা হবে, ইয়া মাকাবেল মাফতুহা হবে মানে জবর হবে, ইয়ার আগের অক্ষরে জবর হবে।
মাকাবেল হবে, মানে জবর হবে,
তো ওখানে পড়ছেন রজুলানে, অথচ এখানে পড়ছেন রজুলাইনে, তাহলে ইয়ার আগের অক্ষরে কি আছে?
রজুলা করছেন রজুলাইনি, ইয়ার আগের অক্ষরে।
জবর আছে।
এরপর হালতে
এরপর হালাতে জাররে কিভাবে আছে?
হালতে জরে আছে বিরজুলাইনি হিমা ওয়া মারারতু বিরজুলাইনি, বি এই যে মারারতু বিরজুলাইনি, বিটা হরফে জর, হরফে জরের কাজ ছিল, হরফে জরের কাজ ছিল কি হওয়া, জের দেওয়া।
হালাতে জররে আছে মারারতু বিরজুলাইনি কিলাইহিমা ওয়া ইসনাতানি। তো মারারতু বিরজুলাইনি, এখানে বি এই যে হরফে জর, মারারতু বিরজুলাইনি বি এটা হরফে জর, হরফে জরের কাজ ছিল, হরফে জরের কাজ ছিল হওয়া জের দেওয়া, তাহলে বিরজুলাইনি বিরজুলিনা দেওয়ার দরকার ছিল।
বিরজুলাইনি, বিরজুলাইনি, এই রজুলুন
এই মূলত যেটা দেওয়ার দরকার ছিল রজুলুন, লাম পর্যন্ত হলো মেইন, র জিম লাম রজুলুন, এই তিনটা হলো মেইন মূল অক্ষর।
এটা জের
তাহলে এখানে র জিম লাম, লামের নিচে জের দেওয়ার কথা ছিল কে?
বাটা জের দেওয়ার কথা
বা, এই বাটা জের দেওয়ার কথা ছিল, কিন্তু জের দেয় নাই, বরং এই ইয়া হয়েছে, এর আগের অক্ষরে জবর হয়েছে।
এটা হচ্ছে হালতে জর
তাহলে এটা বলছে হালতে নসব এবং হালতে জররিতে এই তিন প্রকারের এরাব হলো ইয়া মাকাবেল মাফতুহার মাধ্যমে হবে।
মাফতুহ
এখানে ইয়া হবে, তার আগের অক্ষরে জবর হবে।
ওয়াকিলাইহিমা ওয়া ইসনাইনে এক একই নিয়মে হয়েছে।
এগুলো এই একই নিয়মে হয়ে এগুলো
সবগুলো কি হয়েছে এই একই নিয়ম।
সবগুলো কি হয়েছে? এই একই নিয়মই হয়েছে।
নয়টা প্রকার,
এই ছিল মোট নয়টা প্রকার,
ষোলো প্রকার থেকে মোট নয়টা প্রকার আমাদের
ষোলো প্রকার থেকে মোট নয়টা প্রকার আমাদের গিয়েছে। তো এখান থেকে শুধু আমরা এরাবের হালতগুলো শিখলাম এবং তোতা পাখির মতো একটা করে এখানে মিসাল দিয়েছে, সেই মিসালগুলো আমরা দেখলাম।
বিস্তারিত।
এখন আমরা আরো বিস্তারিত মিসাল দেখার জন্য, বিস্তারিত উদাহরণ দেখার জন্য আমরা এখানে চলে আসলাম।
ওস্তাদ এখানে আহ, কিলাই হিমা, কিলাই হিমা, এখানে কিলাই হিমা কেন হয়েছে? এখানে কি
ভাই,
জি ভাই,
কিলাই হিমা ওখানে হয়েছে কিলাই হুমা, এখানে কিলাই হিমা।
হিমাটা হলো
হিমা, হিমাটা হলো জমির, হিমাটা হলো এখানে জমির, শুধু
এখানে জমির
বুঝলি?
কিলা, এই কিলা হলো
শব্দ সেটা হলো শুধু, আর হিমাটা
শব্দটা, মানে আমরা যেটা পড়তেছি সেটা হলো শুধু কিলা হবে, আর হিমাটা হলো এর সাথে ইজাফত হয়েছে, কারণ কিলা এবং কিলতা এর জন্য ইজাফত হওয়া
কারণ
ও, ওইটা মনে মনে ভাবছিলাম ওইটা, এই তারপর জিজ্ঞেস করছিলাম।
শর্ত।
পুরা কিলাই হিমা পুরোটা বাক্য না, মানে পুরোটা শব্দটা না।
না, পুরা কিলাই হিমা পুরাটা বাক্য না, মানে পুরাটা শব্দটা না, মূল শব্দ হলো কিলা, আর হিমাটা হলো বলছে জমির দিকে ইজাফত হবে, এটা হলো জমির দিকে ইজাফত হয়েছে।
না না বুঝছি, মুজাফ মুজাফ ইলাইহি আর কি। জি জি ঠিক আছে।
উদাহরণ উদাহরণ দেখি।
আচ্ছা, এখন আমরা উদাহরণ দিকে তাকাই, আরো উদাহরণ দেখি।
সাত নম্বর
ইরাবুল মুসান্না অর্থাৎ প্রথম প্রকার, সাত নম্বর প্রকারটা,
সাত নম্বর প্রকারটা আমরা একটু খেয়াল করি ভালো করে।
সাত নম্বর প্রকারটা আমরা একটু খেয়াল করি ভালো করে, ছেড়ে দেবো আর অল্প একটু সময়, দেখেন আর পাঁচ সাত মিনিট ক্লাস করে ছেড়ে দেবো।
ছেড়ে দেওয়ার অল্প একটু সময়, দেখেন আর পাঁচ ছেড়ে দেবো, একটু ধৈর্য ধরে।
দেখেন এই উদাহরণগুলো পড়াই ছেড়ে দেবো, একটু ধৈর্য ধরে থাকেন।
সময় আসলে
আপনার ঠিক পাঁচটার সময় আসলে আমি ঠিক পাঁচটা তিরিশেই ছেড়ে দিব ইনশাআল্লাহ।
সে ছেড়ে দিব। কালকে থেকে চারটা পঞ্চান্নতে
আমি কালকে থেকে চারটা পঞ্চান্নতেই আপনাদেরকে লিঙ্ক দিয়ে কল দিব গ্রুপে, আপনারা ঠিক পাঁচটা বাজে উপস্থিত হয়ে যাবেন।
কালকে থেকে বলছি
মানে কালকে থেকে বলছি, মানে আগামী ক্লাস, কালকে পরের দিন বুধবারে।
বুধবারে এই সময়
তা দেখি সময় সবাই খেয়াল করি। তা ফিল হাদিকাতি ওয়ারদাতানি, এই ওয়ারদাতানি এটা কি তাসনিয়া?
এই অরদাতা তাসনিয়া, তাসনিয়া মানে বচন।
তাসনিয়া, তাহলে তাসনিয়া মানে মুসান্না, দ্বিবচন।
আমাদের এখানে
তাহলে আমাদের এখানে সপ্তম প্রকার সাথে মিলে যায় মুসান্না, রজুলানে ওয়ারদাতানে, রজুলানে ওয়ারদাতানে, এটার সাথে দেখেন কত সুন্দর করে মিলে যাচ্ছে।
ওয়ারদাতানি, রজুলানে ওয়ারদাতানি, এটার সাথে দেখেন
তাহলে এখন দেখতে হবে এটা কোন হালতে আছে, হালতটা দেখতে হবে।
দেখতে হবে এটা হালতটা দেখতে হবে। হালতটা
তাহলে হালতটা আমরা এখানে দেখতে পারছি, হালতটা হালত রফিতে আছে।
হালত রফি কিভাবে আছে কেউ
কিভাবে আছে কেউ বলতে পারবেন?
হালত রফিতে
হালত রফিতে কিভাবে হলো সেটা কেউ বলতে পারবেন?
হাদিক শুরুতে
ফিল হাদিকতি এর শুরুতে আগে একটা মাউজুদানি শিবাফেল মানতে হবে,
আ- আলিফ।
ওই শিবা
ওই শিবাফেল মেনে পুরোটা জুমলা হয়ে হবে মুবতাদা, আর ওয়ারদাতানি হবে খবর।
আর ওয়ারদাত আর খবর হালতে
আর খবর কি হয়?
খবর।
হালতে রফিতে হয়, সেই হিসাবে এখানে হালত রফি
রফিতে হয়, সেই হিসাবে
খবর।
ওয়ারদাতানি। আর হালত রফিতে এরাব কি হবে?
আলিফ,
আলিফ, আলিফের মাধ্যমে হবে।
এখানে যে আলিফ ওয়ারদাত তারকিবটা বুঝছেন
এখানে যে আলিফের মাধ্যমে হয়েছে ওয়ারদাতানি। তারকিবটা বুঝছেন? ফিল হাদিকতি, ফি তো হরফে জর, হরফে জরের জন্য মুতাআল্লিক হতে ফেল লাগে, শুরুতে মাউজুদুন ফেল শিবা ফেল মেনে ওটাকে পুরোটা জুমলা বানিয়ে মুবতাদা ধরতে হবে, আর ওয়ারদাতানি খবর ধরতে হবে।
হতে শুরুতে এটাকে খবর হিসেবে,
আর খবর সর্বদা কি হয়? রফা হয়, ওই হিসেবে হালত রফিতে এসে আছে।
ঠিক আছে।
ঠিক আছে। এরপরে আও ওয়ারাকাতি শাজারাতানি, এটাও দেখেন এই সপ্তম প্রকার, এই যে ওয়ারদ মুসান্না রজুলানে শাজারাতানি, এটাও সপ্তম প্রকারের অন্তর্ভুক্ত, অর্থাৎ মুসান্না।
আও এটাও দেখেন এটাও
তাহলে আওরাকে আওরাকাতিল আওরাকাতি শাজারাতানি, দুটি গাছের কি পাতাগুলো।
দুটি গাছের পাতাগুলো আওরাকাত
আওরাকাত মানে ওয়ারাকাতুন এর বহুবচন আওরাকাত, ওয়ারাকাতুন এর বহুবচন কি আওরাকাত, আর ওয়ারাকাতুন মানে পাতা, আর আওরাকাত তার বহুবচন পাতা সমূহ, আর শাজারাতানে মানে দুটি গাছ, তাহলে দুটি গাছের পাতাগুলো, দুটি গাছের পাতাগুলো।
ওয়ারাকাত আওরাকাত ওয়ারাকাত আওরাকাত শাজারাতান দুটি গাছের পাতাগুলো।
তা এক্ষেত্রে আশ-শাজারাতানি শব্দটা কি?
শাজারাতান শব্দ
কথা বলেন, আশ-শাজারাতানি শব্দটা মুসান্না, দ্বিবচন।
মুসান্না হালত রফি কিভাবে আছে সেটা রফিতে আছে আর
এখন হালত রফিতে আছে, কিভাবে আছে সেটাকে বের করি। হালত রফিতে আছে আওরাকাত হলো মুবতাদা, আর শাজারাতানি খবর।
কি হয়
আর খবর কি হয়
বুঝে আসছে? বা
বুঝে আসছে? বা এইভাবে ধরতে পারি, আওরাকাতি শাজারাতানি পুরোটাই মুবতাদা ধরি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হয়েছে।
আওরাকাতে পুরোটাই মুবতাদা, মুজাফ মুজাফ ইলাইহি, ঠিক আছে?
ঠিক আছে, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হয়েছে।
মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা কি হয়?
মুবতাদা কি হয়? হালত রফিতে হয়, সেই হিসেবে হালত রফিতে এই যে আলিফের মাধ্যমে হয়েছে শাজারাতানি।
শাজারাতান, শাজারাতুন এতটুকু হলো শিন জিম রা তা শাজারাতুন।
মূলত শাজারাতুন এতটুকু হলো মূল অক্ষর, শিন জিম র তা শাজারাতুন, আর এরপরে এই যে আলিফের মাধ্যমে তাসনিয়া দেওয়া হয়েছে হালত রফিতে।
আর এরপরে এই যে তাসনিয়া দেওয়া রফি। তারপরে কান
তারপরে কানাল ওয়ালাদানে, ওয়ালাদুন এক বচন, এর তার দ্বিবচন হলো ওয়ালাদানে, আর বহু বচন হলো আওলাদুন।
ওয়ালাদুন এক আর বহু বচন কানা
কানা কানাল ওয়ালাদানে জাকিয়াইনে, জাকিয়ুন মানে কি?
যাকিয়াই,
মেধাবী, আর জাকিয়াইনে মানে তারা দুজনে মেধাবী, আর আজকিয়াউন বহু বচন আর কি, অনেকগুলো মেধাবী। তাহলে কান আল ওয়ালাদানে দুটি ছেলে, জাকিয়াইনে মেধাবী, দুটি ছেলে কি মেধাবী। তাহলে এখানে আল ওয়ালাদানে শব্দটা হলো আমাদের মূল ধর্তব্য, যেটা আমাদের পড়তে হবে। তাহলে আল ওয়াল আল ওয়ালাদা কান আল ওয়ালাদানে এটা হালত রফিতে আছে, কারণ কি কানা ফেলে নাকেস, ফেলে নাকেসের ইসমে নাকেস, ইসমে নাকেস কি হয়? রফা হয়, আর খবরে নাকেস কি হয়? নসব হয়। ঠিক আছে, ফেলে নাকেসের ইসম কি হয়? রফা হয়, আর খবর কি হয়? নসব হয়। তাহলে এখানে কানাটা ফেলে নাকেস, তার ইসিম হলো হালত রফি, এই জন্য ওয়ালাদানে, এই যে আলিফের মাধ্যমে এখানে হালত রফিতে আছে। আর জাকিয়ানে খবরে নাকেস, খবর কি হয়? নসব হয়, সেই হিসেবে এখানে জাকিয়াইনে। আর হালত নসবিতে কি ছিল কথা ছিল যে ইয়া মাকাবেল মাফতুহার মাধ্যমে হবে, অর্থাৎ ইয়া থাকবে তার আগের অক্ষরে জবর হবে। এই যে দেখেন এখানে দ্বিতীয় ইয়া যেটা, এই ইয়াটা হলো হালতের নাস, হালতে নসবি এর উদাহরণ, যে ইয়াই মাকাবেল মাফতুহা, এই যে দ্বিতীয় ইয়াটা সাকিন, তার আগের অক্ষরে কি হয়েছে? জবর হয়েছে, মাফতুহা। তাহলে জাকিয়ান এটা হালতে নসবিতে আছে। ঠিক আছে, এরপর দুই নম্বরটা দেখি, হালতে নসবির উদাহরণ আরো দিছে। যেমন দেখেন কতাফতুল ওয়ারদাতাইনে, এই দেখেন ওখানে পড়ছেন ওয়ারদাতানে, একই শব্দ কিন্তু ওয়ারদাতানে পড়ছেন আর এখানে ওয়ারদাতাইনে পড়তেছেন, কারণ এটা হালতে নসবিতে আছে। কিভাবে বুঝলেন? কতাফতু, কতাফা মানে ছিঁড়ে ফেলা, তাহলে কথা
সেটা কাজটা কি করেছে? আমি করেছি।
সেরা কাজটা কি করেছে? আমি করেছি। কতাফতু ফেল, আমি হলাম ফাইল,
আর আল ওয়ারদাতাইন হলো মাফ
আর আল ওয়ারদাতাইন হলো মাফউল। কি ছেড়েছি? ফুল ছেড়েছি। তো কি কি হয়েছে? ফুল ছেঁড়া হয়েছে।
ফুল হলো মাফউল,
তাহলে এখানে ফুল হলো মাফউল,
গোলাপ দুটি হলো কি মাফউল, মাফউল নসবি
গোলাপ দুটি হলো কি মাফউল। তাহলে মাফুল এই হালতে নসবিতে আছে।
হালত
মাফুল কি হালতে নসবি? হালতে নসবি তো বলছে ইয়া মাকাবিল মাফতুহা, মানে ইয়া হবে তার আগের অক্ষরে জবর হবে, মানে ইয়ার মাধ্যমেই হবে আর কি।
তার আগের অক্ষরে জবর ইয়ার মাধ্যমে হবে আর কি। তাই
এখানে দেখেন ওয়ারদাতাইনে, ওখানে পড়ছেন হালত রফিতে ওয়ারদাতানে, আর এখানে পড়ছেন ওয়ারদাতাইনে জবরের মাধ্যমে।
এখানে পড়ছেন হালত রফিত জবরের মাধ্যমে। তারপরে
তারপর ইন্না শাজারাতাইনে জামিলাতানে, এখানে একই অবস্থা, ইন্না হারফু মুশাবিল ফেল, হারফু মুশাবিল ফেলের ইসম কি হয়? নসব হয়, আর খবর কি হয়? রফা হয়।
এখানে
ইন্না এখানে হারফু মুশাবিল ফেল, আর শাজারাতাইনে, এই শাজারাতাইনে শব্দটা হালতে নসবিতে আছে।
কীভাবে
কিভাবে? কারণ ইন্না এর ইসম ইসম নসব হয় হিসেবে আর শাজারাতাইনে ইয়ার মাধ্যমে হয়েছে।
এটা
আর জামিলাতানে এটা খবর হয়েছে, কারণ ইন্না হারফু মুশাবিল ফেলের খবর, খবর কি হয়? রফা হয়। এখানে জামিলাতানে এই দেখেন যে আলিফের মাধ্যমে হয়েছে, কারণ রফা হালত রফাতে কি হবে? আলিফের মাধ্যমে হবে। এখানে দেখছেন আলিফের মাধ্যমে হয়েছে।
এরপরে খরাজা
এরপরে খরাজার রাজুলানে, দুজন লোক বের হয়েছে, মুসাফিরাইনে ইলাল আরদি বাই আলা আরদিন বাঈদাতিন।
লোক বের হয়েছে,
তো খরাজার রাজুলানে, দুজন লোক বের হয়েছে, এই যে আর রাজুলানে এটা হালত রফিতে আছে। হালত রফিতে থাকার কারণে, কারণ বের হয়েছে কারা? দুজন লোক, তো দুজন লোক ফাইল, তো হালত রফিতে থাকার কারণে আলিফের মাধ্যমে হয়েছে। মুসাফিরাইনে এটা কিন্তু আবার কি হয়েছে?
এটা কিন্তু হালতে নসবিতে এই জন্য হালত কারণে দুজন লোক বের
হালতে নসবিতে হয়েছে। এই জন্য হালতে নসবিতে হওয়ার কারণে দুজন লোক বের হয়েছে, তারা কি, তারা হলো কি মুসাফির।
সেই হিসেবে এখানে
সেই হিসেবে এখানে এই ইয়ার মাধ্যমে কি দেওয়া হয়েছে, তাকে নসব দেওয়া হয়েছে, যেখানে ইয়া, এই যে ইয়ার মাধ্যমে।
নসব দেওয়া ইয়ার মাধ্যমে। তারপরে ইলা
তারপরে ইলা আরদিন বাঈদাতিন, ইলা আরদিন বাঈদাতিন, এখানে আর হয় না, এখানে ইলা আমল ঠিকই করছে, ইলা আরদিন জের দিয়েছে, বাঈদাতিন, এটা মুফরাদ মুনসারিফ সহি, প্রথম প্রকারের আলোচনা।
ইলা আর হয় না, এই যে আরেকটা আছে করে তারপরে এবার দেখেন হালতে যাওয়া, হালতে যাওয়া
এই ছিল হালতে নসবি। আরেকটা আছে, একটু কি করে তারপরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এবার দেখেন হালতে জার, হালতে জারটা খেয়াল করেন। লাইবতু বিল ওয়ারদাতাইনি, লাইবতু আমি খেলেছি, বিল ওয়ারদাতাইনি, এখানে যে বা হরফে জর, হরফে জরের কাজ হলো তার পরবর্তী ইসিমকে কি দেয়, নসব দেয়, এই সরি জের দেয়।
লাইব বিল ওয়ার্দাতাইন, হরফে নসব দেয়, এই সরি এখানে
তাহলে এখানে বিল ওয়ারদাতাইনি বার কথা ছিল এখানে জের দেওয়া, কিন্তু এখানে জের দেয় নাই, বরং জের দিছে কিসের মাধ্যমে, ইয়া মাকাবেল, এই যে মাফতুহা, অর্থাৎ ইয়ার মাধ্যমে জের হয়েছে।
এখানে যে বরং যে এই যে ঠিক আছে,
ঠিক আছে, দাআউতু সাদিকাল ওয়ালাদাইনি, এই যে দাআউতু আমি দাওয়াত দিয়েছি, সাদিকাল ওয়ালাদাইনি দুজন সৎ ছেলেকে, সত্যবাদী ছেলেকে।
এই যে দাও ছেলেকে সত্যবাদী ছেলেকে, দাও
এখানে দেখেন দাআউতু সাদিকাল ওয়ালাদাইনি, ওয়ালাদাইনি শব্দটা ওয়ালাদাইনি কিভাবে হয়েছে, মুজাফ ইলাইহি, কিন্তু সাদিকাল ওয়ালাদাইনি, ঠিক আছে।
ওয়ালাদাইনি সদিক, ঠিক আছে, এই
তাহলে এই ওয়ালাদাইনি শব্দটা হলো মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি কি হয়, জের হয়, মুজাফ ইলাইহি কি হয়, জের হয়, সেই হিসেবে ওয়ালাদিনা ওয়ালাদিনি হওয়ার কথা ছিল, ঠিক আছে, মুজাফ ইলাইহি জের হওয়ার কারণে।
মুজাফ যে হয় ঠিক আছে, মুজাফ কিন্তু এখানে জের
কিন্তু এখানে দেখেন জেরের হালতে হওয়া সত্ত্বেও ইয়া মাকাবিল মাফতুহা, অর্থাৎ ইয়ার মাধ্যমে এখানে জের দেওয়া হয়, সেটা মুজাফ ইলাইহি হওয়ার কারণে জের হবে মূলত।
কিন্তু এখানে
কিন্তু এখানে হালতে জরুরিতে থাকা সত্ত্বেও আর নিয়ম কি, যে মুসান্নার নিয়ম হলো তার ইয়া হালতে জরুরিতে ইয়া মাকাবিল মাফতুহার মাধ্যমে দিতে হয়, এখানে ইয়া মাকাবিল মাফতুহার মাধ্যমে দেওয়া হয়েছে।
আর নিয়ম কি যে ইয়া সাল্লাম
সাল্লামতু আলাল মুসাফিরিনা মুসাফিরাইনি, সাল্লামতু আলাল মুসাফিরাইনি, মুসাফিরিনা পড়েন না আবার, মুসাফিরাইনি।
মুসাফির সাল্লাম মুসাফির সাল্লাম
সাল্লামতু আমি কি করেছি, সালাম দিয়েছি, আলাল মুসাফিরাইনি, মুসাফিরুন এর এক বচন আর মুসাফিরানে বহু দ্বিবচন।
মুসাফির
ওই মুসাফিরাইনি এখানে হয়েছে কেমনে, মুসাফিরানে ছিল মূলত তাসনিয়া, কিন্তু এখানে হালতে জরুরিতে থাকা নেই যে আলা হরফে জর, হরফে জরের কাজ ছিল জের দেওয়া, মুসাফিরিনা হওয়ার কথা ছিল, কিন্তু মুসাফিরা না হয়ে মুসাফিরাইনি হবে, কারণ মুসাফিরিনা অনেকে ভুলে পড়ে ফেলবে, কারণ মুসাফিরিনাও হয় বুঝছেন, কিন্তু এখানে মুসাফিরিনা পড়া যাবে না, মুসাফিরাইনি পড়তে হবে, কারণ এটা মুসান্না আর হালতে জরুরিতে আছে, আর হালতে জরুরিতে ইয়া মাকাবিল মাফতুহা, তো ইয়া হইছে এর আগে করে জবর দিয়া মুসাফিরাইনি পড়তে হবে।
কিন্তু এখানে কারণ মুসাফির কিন্তু এখানে মুসাফির হালতে
ফারিহতু বিল ওয়ারাদাতাইনিল হামরা হামরাওয়াইনি, এই যে ফারিহতু আমি আনন্দিত হয়েছি, খুশি হয়েছি, বিল ওয়ারদাতাইনিল হামরাওয়াইনি দুটি লাল গোলাপের দ্বারা, মানে আমি দুটি লাল গোলাপ পেয়ে কি হয়েছি, খুশি হয়েছি। ফারিহতু ফেল তু জমির ফাইল বি হরফে জর, এই হরফে জরের কাজ ছিল বিল ওয়ারদাতিনা হওয়ার দরকার ছিল, তার নিচে জের দেওয়া, কিন্তু জের দেয় নাই, বরং এই যে ইয়ার মাধ্যমে ইয়া মাকাবিল মাফতুহের মাধ্যমে এখানে সে জেরের হালতে নিয়ম হলো যে ইয়া মাকাবিল মাফতুহার মাধ্যমে তাকে কি দিতে হবে? জের দিতে হবে, কারণ ইরাবিল হুরুফ এটা। আলহামরাওয়াইনে এটাও একই অবস্থা, কারণ মৌসুফের যা সিফাতেরও তাই ইরাব হয়। তা ওয়ারদাতাইনে মৌসুফের যেটা ইরাব হইছে, হামরাওয়াইনে এই সিফাতেরও সেই একই ইরাব হইছে, কারণ সিফাত মৌসুফের মধ্যে কয়েকটা দিক দিয়ে মিল থাকা লাগে, তার মধ্যে এই একটা হলো কি এরাবের দিক দিয়ে, আরেকটা থাকে মুজাক্কার মুয়ান্নাসের দিক দিয়ে মিল থাকা সেটা। তো আমাদের আজকে যে পড়াটা গেল সেটা হলো আমরা তিনটা প্রকার পড়ছি। সপ্তম প্রকার হলো মুসান্না, অষ্টম প্রকার পড়েছিলাম আমরা কিলা কিলতা, যখন এই দুইটা জমির দিকে ইজাফত হবে। আর আমরা নবম প্রকার পড়ছিলাম ইসনান এবং ইসনাতেন, এই শব্দ দুটো যখন কি হবে বাক্যের ব্যবহার হবে তখন এর এরব কি হবে। তো এই তিনটা প্রকারের মধ্যে শুধু আমরা মাত্র একটা প্রকারের তামরীন আমরা পড়লাম মুসান্না, এর তামরীনটা আমরা এতক্ষণ পড়লাম। বাকি দুইটা তামরীন হয়তো সামনে আসবে, না আসলেও এই সেম একই সিস্টেমই হবে। এখানে যেভাবে আমরা পড়লাম এই সিস্টেমই হবে, একেবারে সেম এই সিস্টেমই হবে। তো ইনশাল্লাহ বাকিটাও আমরা এইভাবেই সামনে পড়ে নিব, যদি দেখি সামনে আছে কিনা, যদি থাকে তো সামনে থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে বিদির হামাইনে আসবে অবশ্য, আশা করি আসবে, এখানে এই যে এখানেই আসবে, নিচে এরাবে যেখানে এই এই আলোচনার মধ্যে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। যাই হোক, তো আজকে এই পর্যন্ত থাকলো, কেউ যাবেন না, আপনাদের সাথে একটু কথা বলবো, দুইটা মিনিট সময় দিচ্ছেন যেহেতু। তো আজকের ক্লাস আলহামদুলিল্লাহ এখানেই থাকবে, আগামী ক্লাসের জন্য ইনশাল্লাহ আবার এখান থেকে আমরা তামরীন করবো, তারপরে।